Cough syrup খেয়ে মধ্যপ্রদেশ, রাজস্থানে একের পর এক শিশু মৃত্যু। Coldrif, Relife, Respifresh TR cough syrup ব্যবহারে বিশ্বজুড়ে নিষেধাজ্ঞা জারি করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। জানানো হয়েছে, এই সমস্ত কাফ সিরাপে থাকা ডাইথিলাইন গ্লাইকোল মানুষের শরীরে প্রবেশ করলে মৃত্যু হতে পারে। বিশেষত শিশুদের ক্ষেত্রে তা আরও ভয়াবহ হতে পারে। উপসর্গ দেখা দিতে পারে তলপেটে ব্যথা, বমি ভাব, ডায়রিয়া, মূত্র সমস্যা, মাথার যন্ত্রণা, কিডনি ক্ষতিগ্রস্ত পর্যন্ত হতে পারে। এজন্য মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ধরনের কাফ সিরাপ খেয়ে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা লক্ষণগুলো দেখা দেয়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাশাপাশি এই কাফ সিরাপগুলোর যোগান বন্ধ করতে হবে, সর্বোচ্চ পর্যায়ে নজরদারি চালাতে হবে। এরপরেও এই ধরনের কাফ সিরাপ খেয়ে যদি কোনো দেশে কেউ অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে চিকিৎসকদের সে দেশের ড্রাগ নিয়ামক সংস্থাকে জানাতে হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুর এমন নির্দেশিকার পরই মুখ খুলেছেন চিকিৎসকরা। শিশুরোগ বিশেষজ্ঞ জয়দেব রায়ের প্রশ্ন, অন্য দেশে কাফ সিরাপে মৃত্যুর পরও কিভাবে আমাদের দেশের বাজারে এই ওষুধ?
এর আগেও ডাইথাইলিন গ্লাইকল বা ইথিলিন গ্লাইকলের জন্য শিশু মৃত্যুর ঘটনা আমরা শুনেছি, উজবেকিস্তানে হয়েছে, গাম্বিয়ায় হয়েছে। তারপরেও এই ওষুধ বাজারে কি করে আসছে আমি জানি না। জুডিশিয়ালি কাফ সিরাপকে ইউজ করা উচিত, over the counter cough syrup কেনা উচিত নয়। হঠাৎ একটা ডাক্তারবাবু ফোনে বললেন যে একটা কাফ সিরাপ বলে দিন তো ডাক্তারবাবু, সেটা না করে বাচ্চাকে দেখে যথাযথ কোনটা দরকার সেটা ইউজ করা উচিত এবং সাথে সাথে কাশি যেটা কারণে হচ্ছে সেই কাশিটার কারণটা ট্রিটমেন্ট অতি অবশ্যই করতে হবে।
আর চিকিৎসক অরিন্দম বিশ্বাসের মতে, এই তিনটির থেকেও অনেক বেশি ক্ষতিকারক কাফ সিরাপ আছে। এ ব্যাপারে জনচেতনা তৈরিতে প্রচার করা দরকার।
তো এইটা একটা ভালো সিদ্ধান্ত যে তিনটে প্রস্তুতকারকের সম্বন্ধে বলেছে, কিন্তু তিনটে নয়, অনেক বেশি আছে। সুতরাং আরও কাজটা এগোতে হবে, কাজটা কিন্তু ত্বরান্বিত করতে হবে। কারণ মানুষ Cough Syrup খেয়ে অসুস্থ হয়ে পড়ছে, এটা কিন্তু কখনো মেনে নেওয়া যায় না। তো চিকিৎসক হিসেবে বলবো কাজটা এগিয়ে নিয়ে যেতে এবং কফ সিরাপের ব্যাপারে মানুষকে অবগত করতে, সাধারণ মানুষকে, সেটা হোর্ডিং হোক, বিভিন্ন জায়গায় বিলবোর্ডে হোক, কফ সিরাপের ব্যাপারে মানুষকে অবগত করতে যে এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কথায় কাশি হলো আর আমি একটা Cough Syrup খেয়ে নিলাম, সেটা যেন না হয়।
সর্দি সারাতে কাফ সিরাপ ভয় ধরাচ্ছে জনমানসে। কাফ সিরাপ ব্যবহারে জনচেতনা কতদিনে গড়ে তোলা হয় সেটাই এখন দেখার। রেশমি দাসের রিপোর্ট, Calcutta news.